আসসালামু আলাইকুম। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেল দুইটাতে আমি অসহায়, তৃণমূল ও সাধারণ মানুষদের জন্য আমরা কাজ করে থাকি সাধারণত। আমার মূল উদ্দেশ্য এইটা। আর আপনারা যারা আমার চ্যানেলটাতে নতুন এসেছেন, প্লিজ ফলো করে দিবেন আমাদের ইয়াটাকে, আমাদের পেজটাকে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। কারণ আপনারা সহযোগিতা করলেই আমরা সাধারণ ও অসহায় মানুষকে হেল্প করতে পারবো। কতটুকু হেল্প? হান্ড্রেড পার্সেন্ট হেল্প করতে পারবো। আপনাদের সহযোগিতায় আমরা একজন অসহায়কে সহযোগিতা করতে পারবো। আর আপনারা যদি সহযোগিতা আমাদের না করেন, আমরা অসহায়কে কীভাবে সহযোগিতা করবো বলেন? কারণ আপনাদের হাত ধরেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাব এবং একে অপরকে সহযোগিতা করব। যারা ফেসবুকে লাইভ করে তারা কিন্তু দেখা যায় স্টার যারা দেয় তাদেরকে শুধু পিনে দেয়, আর যারা স্টার দেয় না তাদেরকে কিন্তু সহসে পিন দেয় না। আপনার এই যে একটা বিষয়, জানা হোক আর অজানা হোক, এই যে পিনের একটা বিষয়, নতুন যারা আছে তারা ঘন্টার পর ঘন্টা মেসেজ করতেই থাকে, করতেই থাকে। মেসেজ করতে করতে এক সময় দেখা যায় তারা ব্লকও খেয়ে যায়, কিন্তু কাঙ্ক্ষিত পিন আর পায় না ফলোর জন্য। তো এই ফলো যে পায় না, এই পিন দিয়ে, এই পিন দিয়ে আপনার কি লাভ? এখানে মেসেজ করেই বা কি লাভ? তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যারা নতুন আছেন তারা আপনারা যদি কোনো তিন কোটির গাড়ি, তারা যদি কারো লাইভে যান, এত মেসেজের কোনো প্রয়োজন নেই। আপনি দিয়ে একটা মেসেজ করলেন, একটু ধীমিত হয়ে থাকলেন, আপনি এত মেসেজের কি দরকার ভাই? একটু ধৈর্য ধরেন না, এত অধৈর্য হলে হবে? তো যাই হোক, সব কিছু মিলিয়ে আপনাকে আপনার নিজেকে ভালোবাসতে হবে। যে নিজেকে ভালোবাসতে পারে না সে কোনোদিনও অন্যকে ভালোবাসতে পারে না, এটা হইতেই পারে না। তো আমি সবসময়ই বলি যে নিজেকে ভালোবাসে সে সবাইকে ভালোবাসতে পারে, আর যে নিজেকে ভালোবাসে না সে কাউকে ভালোবাসতে পারে না। তো আপনার লাভটা আপনি বোঝার একটু চেষ্টা করুন। আপনার এত মেসেজের কি দরকার? আপনার ক্ষতি হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আপনি মেসেজ দিচ্ছেন, মেসেজ দিতে দিতে জীবন নষ্ট। হায় হায় হায়, মিনিটে সেকেন্ডে মনে হয় দশটা মেসেজ করতেছে, বোধহয় মিনিটে মনে হয় যে দেড়শো মেসেজ করতেছে।
এত মেসেজ দিবেন। কারণ হচ্ছে এত মেসেজ না দিয়ে আপনি আপনারভাবে চালিয়ে যান, চলমান রাখেন, দেখবেন আপনার পিন লাগবে না। আপনি দু একজনকে ফলো করেন, দেখে দেখে আপনাকে এরা ব্যাক দিক, একটা রিটার্ন মেসেজ দেন ব্যাক করার জন্য, দেখবেন যে এমনিতেই আপনি দশ পনেরোটা মানে লাইভ থেকে দশ পনেরোটা ফলোয়ার গেইন করে ফেলেছেন। তো এই যে গেইন করলেন আপনি, এগুলা এগুলাই আপনি অ্যাসেট। আপনি ওরা অত মেসেজ করার কি দরকার আছে? তো যাই হোক, আপনারা ফেসবুক পেজে যাবেন, কিন্তু অত মেসেজের কোনো প্রয়োজন নেই, অত মেসেজ করবেন না। যারা লাইভ করে তাদের লাইভের সাথে যুক্ত থাকবেন, ছোটো ছোটো লাইভ, তাদের লাইভের সাথে যুক্ত থাকলে আপনারা মেসেজ করবেন না, এত মেসেজ করবেন না, চুপ করে শুনবেন সে কি বলে। পছন্দ হলে আপনি পছন্দটা নেবেন, আর যদি পছন্দ না হয় পছন্দটা নেবেন না। আর আরেকটা জিনিস দেখেছি, যারা আপনার এই যাদেরকে স্টার দেয় তাদেরকে শুধু আপনার এই পিনে রাখে, আর যারা স্টার দেয় না, হ্যাঁ নতুন, তাদেরকে বলে লাইক করুন, লাইক করুন, হ্যাঁ ট্যাপ ট্যাপ করুন, হ্যাঁ শেয়ার করুন, দশটাতে শেয়ার করুন, বিশটাতে শেয়ার করুন। দশটাতে শেয়ার করলে তো আপনার কি হচ্ছে এটা তো ও জানে, জানলেও সে আপনাকে করবে না জীবনে। হ্যাঁ দশটাতে শেয়ার করুন, এই করুন, সেই করুন, এই যে ইয়ার জন্য আপনার এই যে সরকারি পণ্যের জন্য কিছু কমে বসে আছে সবাই। তো এই করুন সেই করুন, শেয়ার করে দিন, অমুক জায়গায় শেয়ার করুন, অমুক করুন, ট্যাপ ট্যাপ করুন, হ্যাঁ কমেন্ট করুন, কমেন্ট করুন, রিয়েক্ট দিন। হ্যাঁ কেন শেয়ারও করতে হবে এক, কমেন্টও করতে হবে দুই, হ্যাঁ শেয়ার করলাম, কমেন্ট করলাম, ট্যাপ ট্যাপ করতে হবে তিন, রিয়েক্ট দিতে হবে চার। তো এই চারোটাই করতে হবে। তো এত কিছু করলে আপনি কি দিলেন? আপনি কি দিলেন? আপনি তো নতুনদেরকে পিনই দেন না। তো যারা নতুন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এই কাজগুলো থেকে চেষ্টা করবেন বিরত থাকার জন্য। লাইভ কারো লাইভে না যাওয়াই উত্তম, ঠিক আছে? কারো লাইভে না যাওয়াই উত্তম, এই সতর্ক থাকবেন। কারো লাইভে না যাওয়াই উত্তম। আপনি নিজে যদি কারো লাইভে যান, মার্কিং করবেন, তাকে ফলো করবেন, করার পর তাকে একটা মেসেজ দিবেন যে ভাই do your feedback please, হ্যাঁ তুমি একটা ফিডব্যাক করো আমাকে, তাহলে আমি একটা ফলোয়ার পাবো। এইভাবে করবেন আপনি। বাট আপনি অগণিত অহরহ শুধু শুধু খামাখা ইয়া করতে যাবেন না, খামাখা আপনি ধুম দাঁড়াকা মেসেজ করতে যাবেন না। দেখেন এইটা এটা দাঁড় করাইছে, কোনো এটার কোনো নির্দিষ্ট ঠিকানা হইলো? সরকারি জজ। তো এই আর কি। আপনারা ফেসবুক পেজে যাদের যাবেন, ফলো লাইভে যাবেন, শুধু ফলো করবেন, ব্যাক করবেন। আর অযথা মেসেজ করার কোনো প্রয়োজন নেই, এখানে অযথা মেসেজ করবেন না। অযথা মেসেজ করলে দেখবেন আপনি একটা আপনার কমেন্ট পড়তেছে না, আপনি একটা বাজে কমেন্ট করেন, ঠুস করে পড়ে গেছেন, হ্যাঁ আপনি এটা করলেন কেন, কী রে ভাই এত মেসেজ করতেছি তখন দেখোস না, এটা দেখলি কেমনি, হ্যাঁ। তো এই হচ্ছে অবস্থা। আর মেসেজ দেখবেন যে পড়ে না, মেসেজ পড়তে চায় না, মেসেজ দিলে দেখবেন যে মেসেজ পড়ে না, মেসেজ না পড়ে করে কি, হ্যাঁ অমুক লেখছে সমুক লেখছে, কে লেখছে এটা আর বলে না। মুরব্বী এখানে বসে আছে, বসে বসে আল্লাহ আল্লাহ করতেছে। Football player. আমার মন আসসালামু আলাইকুম। সকালবেলা হলেই অনেকগুলা মানুষ বিভিন্ন কাজের জন্য বের হয়ে যায়, তারা ব্যতিব্যস্ত হয়ে যায় বিভিন্ন কাজে, মানুষের সহযোগিতায়, নিজের কাজের জন্য, নিজের সহযোগিতার জন্য। কারণ শ্রম না দিলে কে কাকে খাওয়াবে?
এই জায়গাটাতে খালি ছিল মনে হয়, এখন মোটামুটি ভরে ফেলছে। আর এই জায়গাটা একটু বাকি আছে। এই জায়গাটাতে বালু রাখতো, ব্যবসা করতো, এখন আর বালু রাখে না, ব্যবসা হয় না। কলা, সবগুলি কলা গাছে কলা ধরছে, কলা গাছে কলা ধরতেছে। আর এখানে সবগুলো গাছে মোটামুটি কলা ধরছে। আমার মন আসসালামু আলাইকুম। আজকে এখানে বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই জায়গাটা খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম।